নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী জুন মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। জুন মাসে কন্যা রাশির নবম স্থানে বৃহস্পতি, বুধ, রবি ও শুক্র একসাথে অবস্থান করে চতুর্গ্রহী যোগ তৈরি করবে এবং বৃহস্পতি, বুধ ও শুক্র একসাথে আপনার রাশির নবম স্থানে বসে রাজযোগও তৈরি করবে। এর ফলে যারা রাজনীতির সাথে যুক্ত তারা জুন মাসে রাজনীতিতে বড়সড় সফলতা অর্জন করবেন এবং রাজনীতিতে পদলাভের যোগ রয়েছে। এই রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকরি খুঁজছেন তারা এই সময় চাকরি পেতে পারেন। এই মাসে আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো পরিমাণে অর্থ লাভ করতে সক্ষম হবেন। তবে রাহু জুন মাসে আপনার রাশির সপ্তম স্থানে অবস্থান করবে। এর ফলে আপনার ব্যবসায় উত্থান পতনের মধ্য দিয়ে যেতে হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই মাসে শনি আপনার রাশির ষষ্ঠ স্থানে অবস্থান করবে। এর ফলে এই সময় আপনার আদালত সম্পর্কিত যে সমস্ত কাজ রয়েছে তা খুব ভালোভাবে সম্পন্ন হবে। এই সময় আপনি রোগ থেকে মুক্তি পাবেন এবং লোন পরিশোধ করতে সক্ষম হবেন। জুন মাসের 1 এবং 2 তারিখ আপনি ব্যবসায় ভালো অর্থ লাভ করতে পারবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে এবং পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। কিন্তু 3 এবং 4 তারিখ আপনি অসুস্থ হতে পারেন, তাই এই সময় আপনাকে একটু স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। 5 থেকে 11 তারিখ পর্যন্ত এই 7 দিন আপনার খুব ভালো কাটবে। এই সময় আপনার আটকে থাকা সমস্ত কাজ খুব ভালোভাবে সম্পন্ন হবে, কিন্তু আপনাকে প্রচণ্ড দৌড়োদৌড়ি করতে হবে। এই সময় আপনি চাকরিও পেতে পারেন এবং পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক দিয়ে লাভবান হতে চলেছেন। এই 7 দিনে আপনি দূরে যাত্রা করতে পারেন এবং সেই যাত্রা থেকে লাভবান হবেন। 12 এবং 13 তারিখ এই সময় আপনার লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই এই সময়কালে লেনদেন করা থেকে একটু বিরত থাকুন। 14 থেকে 21 তারিখ পর্যন্ত এই 8 দিন আপনি খুব আনন্দে কাটাবেন। পরিবারের শান্তি বজায় থাকবে। আপনার হঠাৎ আর্থিক লাভ হবে। আপনি এই সময় যা করতে চাইবেন তাই সফলতার সাথে করতে পারবেন। 22 এবং 23 তারিখ আপনি অকারণে চিন্তিত থাকবেন। 24 এবং 25 তারিখ শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের লাভ হবে এবং ছাত্রছাত্রীদের জন্য এই সময়টি শুভ।
26 এবং 27 তারিখ আপনাকে একটু শান্ত থাকতে হবে। এই সময় আপনার কারোর সাথে তর্ক বিতর্কে যাওয়া উচিত না, কারণ বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। 28 এবং 29 তারিখ এই দুই দিন ব্যবসায়ীদের জন্য খুবই ভালো। দাম্পত্য জীবন সুখে কাটবে এবং প্রেমিক প্রেমিকাদের জন্য খুবই ভালো। কিন্তু 30 তারিখ শরীর খারাপ হতে পারে, তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।